যে বলে আমি কিছু করেছি, বসবে এটার মধ্যে অহংকার ঢুকে গেছে, আমিত্ব ঢুকে গেছে। তাহলে যেখানে আমিত্ব আছে, তিনটা বস্তু মানুষকে ধ্বংস করে, লোভ, হিংসা ও অহংকার। অহংকার, গর্ব। এই বাড়ি আমার, গাড়ি আমার। যেমন উৎসব অঙ্গন কালাচাঁদ চন্দ্র মহাশয়ের নিজ বাড়ি, না, এই লেখাটা একটুও ঠিক না। কালাচাঁদ চন্দ্র মহাশয় আজকে যদি প্রাণ পাখি যে বাতাসটাকে দেখিনি, সেই বাতাসটা চলে গেলে এই ঘরে আর তারা রাখবে নাকি? রাখবে বাবা? হ্যাঁ, কেন? এত আদরের স্ত্রী দুদিন বুকে জড়িয়ে ধরে থাকবে না? এত আদরের ছেলে দুদিন রাখবে না? রাখবে না। কেন রাখবে না? এবার যাকে কোনোদিন দেখিনি সে চলে গেছে, যাকে নিয়ে তো মাখামাখি করেছি সে তো পড়ে আছে, তথাপিও রাখবে না। তো এজন্য যে ঘরখানায় যে বাতাসটা চলে গেলে ওই ঘরে আর আমার জায়গা হবে না, ওই বাড়িটাও আমার নয়, এই বাড়িটাও আমার নয়। এই বাড়িটা কার? রাধা গোবিন্দের। এই বাড়িটা কার? আমার গৌর হরি। এটা হতে হবে আমার মহাপ্রভুর শ্রী অঙ্গ, শ্রীবাসের শ্রী অঙ্গন। কারণ শ্রী অঙ্গনে থেকেই তো, শ্রীবাসের শ্রী অঙ্গন থেকেই নাম হয়েছিল। তাহলে আগামী দিন কালাচাঁদ মহাশয়ের বাড়ি থাকবে না, এ বাড়িটা হবে শ্রীবাস অঙ্গন।
নিতাই গৌর হরিবল হরিবল।
এ বাড়িটা কি হবে? শ্রীবাস অঙ্গন। তা শ্রীবাস অঙ্গনে কে ছিলেন? রাধে রাধে। কলিযুগের যুগনায়ক, যুগধর্ম পালক, সংকীর্তনের পিতা। মহাপ্রভুকে অনেকে চিনে না তো। ওই ল্যাংটা বাবা, কাপড় পরা বাবা, খেতা বাবা, এ বাবা গো চেনে, কিন্তু মহাপ্রভুকে চেনে না। মহাপ্রভুকে চিনতে চায় না, জানতে চায় না। আর এই কলিহত জীবের একমাত্র পারের কাণ্ডারি, এই কলিহত জীবের একমাত্র মুক্তির কাণ্ডারি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তিনি ভিন্ন কোনো পারের কাণ্ডারি নেই।
হরিবল।
কলির যুগে জন্মগ্রহণ করে, কলির যুগে জন্মগ্রহণ করে মহাপ্রভুকে বাদ দিয়ে যারা ভজন করবে তাদের কোনো মুক্তি হবে না, না, না। কষ্ট হচ্ছে আমার কথাটা? হ্যাঁ, একটু যন্ত্রণা হচ্ছে? আর হতেই পারে, নিম পাতা তিতা বটে, কিন্তু খেলে রোগ সারে। খেলে রোগ সারবে না, কিন্তু চিবাবাতে গেলে একটু তিতো লাগে। তদ্রূপ সত্য কথাটা একটু কর্কশ লাগবেই, কিন্তু যদি হজম করতে পারেন তাহলে কিন্তু জীবনে কাজে লাগবে। তাহলে ভগবান দর্পহারী মধুসূদন, এই বিশ্ব জগতের সমস্ত দর্পকে চূর্ণ করার জন্য ভগবানে এসেছে, আর ভক্তকে ভালোবেসে বুকে টেনে নেওয়ার জন্য ভগবান এসেছে। ভগবান একটা কারণে আসেনি, তার ভক্তকে বুকে টেনে নেওয়ার জন্য আর ওই দাম্ভিক ব্যক্তিকে ধুলার সাথে মিশিয়ে দেওয়ার জন্য। যেমন দুর্যোধন ভেবেছিল আমার মতো বলশালী শক্তিশালী কিছু কেউ নেই, নিজেকে, আর অসুররা সারা জীবন কিন্তু নিজেকে ক্ষমতাশালী মনে করে। অসুর প্রকৃতির লোক যারা না, এরা দেখবেন গল্প যা মারে, 1.5 টাকার মুরগি না বাঘ দিতে চায়, ডাক দিতে চায় পাহাড়ে গিয়ে। এই অসুর প্রকৃতির লোকগুলো দেখবেন, চিনবেন কি করে চিনবেন? ওদের মুখে হরিকথা হবে না, শুধু কৃষ্ণ নিন্দা হবে, কৃষ্ণ ভক্তের নিন্দা হবে, গীতা ভাগবতের নিন্দা হবে। ওরা কখনো সাধুগুরু বৈষ্ণবকে ভালোবাসতে জানবে না। আর শুধু আমার এত বিঘা জমি আছে, আমার ছেলে ডাক্তার, আমার এত টাকা আছে, আমার বাড়ি আছে, আমার রূপ আছে, যৌবন আছে, আমার আমার করতে করতে ভগবানকে ভুলে বসে আছে, শুধু আমার আমার করছে। এগুলো কারা? আসরিক ভাবাপন্ন বুদ্ধি যাদের, তারা। শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে সাত্ত্বিক, রাজসিক, তামসিক। নাকি মিথ্যা বলছি বাবা? ভক্ত কয় প্রকার? ভক্ত তিন প্রকার। এই ভক্তদের মধ্যেও দেখবেন এক ধরনের আছে মালা তিলক পরে খালি বলে আমি ভগবানের সেবা দিয়েছি, আমি এটা করেছি, আমি ওটা করেছি, ভগবানকে পাঁচবার সেবা দিয়েছি। কিচ্ছু নেই। যে বলে আমি কিছু করেছি, বুঝবে এটার মধ্যে অহংকার ঢুকে গেছে, আমিত্ব ঢুকে গেছে। তাহলে যেখানে আমিত্ব আছে, তিনটা বস্তু মানুষকে ধ্বংস করে, লোভ, হিংসা ও অহংকার। কি কি? লোভ, হিংসা, অহংকার। তবে হিংসা থাকা ভালো, আমি আজকে একটু বিপরীত ধর্মের আলোচনা করে যাই। হিংসা রাখবেন তো? হিংসায় ধর্ম হয় জানেন তো? হিংসা করলে ধর্ম হয় না? হয় না? আমি আজকে দেখিয়ে দেবো হিংসায়ও ধর্ম হয়। আপনারা তো হিংসা করেন, পাশের বাড়ি যদি একতলা বিল্ডিং হয় আপনি কি করে তিনতলা করবেন? কি বাবা এটা করে কি না? আচ্ছা, যদি কারো বেশি জমি হয় আর একজন জমি কিভাবে করবে, ক্রয় করবে, এই হিংসা করে। আচ্ছা, আমি এতগুলো মালা নিয়েছি, আমার সাথে হিংসা করে আমি যা নিয়েছি এর ডাবলগুলো আপনি নেবেন। আমি তিলক রচনা করেছি, আপনি একটু বেশি বেশি নেবেন। যদি কোনো সাধুর সাথে আপনি হিংসা করতে পারেন, সাধু জপমালা 16 মালা জপ করে, আপনি 32 মালা জপ করবেন। সাধুর সাথে হিংসা করবেন। একজন সাধুর সাথে হিংসা করলে আপনার লাভ হবে গো। সাধু যদি 4টায় উঠে আপনি 3টায় উঠে বসে থাকবেন। সাধু যদি দুবার স্নান করে আপনি তিনবার স্নান করবেন। রাধে রাধে। কি এই হিংসাটা করলে কি পাপ হবে, ধর্ম হবে না? এই হিংসা কেউ করবেন না। তবে সাধুকে যাতে হরিনাম না করতে পারে এই হিংসা করেন। কিন্তু অথচ সাধু যে ভগবানকে একবার ভোগ লাগাচ্ছে, আপনি তিনবার লাগিয়ে দেন, কি এটা হিংসা করুন? রাধে রাধে। কি হিংসা করলে ধর্ম হয় না? রাগ, ক্রোধ, ক্রোধ তো ভালো নয়, তাই না? ক্রোধ ভালো? ক্রোধ ভালো? তা আপনি একটু ক্রোধ করুন তো। আপনি ক্রোধ করে কি করেন? বউ পিটান। ক্রোধ করে মা বাবাকে হাবিজাবি বলে বকা দিচ্ছেন, ক্রোধ করে অন্যের মাথায় বাড়ি দিচ্ছেন। আপনি এটা না করে ক্রোধ করে এক মঠ মন্দিরে গিয়ে হরিনাম করুন তো। আপনি বাড়ি থেকে রাগ করে চলে যাবেন, কোথায় যাবেন? মন্দিরে চলে যান। মন্দিরে কোনো সাধুগুরু বৈষ্ণবের চরণে আত্মসমর্পিত চিত্ত হয়ে বদন ভরে হরিনাম করুন। বলুন, ওই সাধুকে বলুন, সাধু বাবা আমাকে একটিবার কৃপা করুন, আমি যে গৃহটা ফেলে এসেছি আমি যেন আর ওই গৃহে না যেতে হয়, আমি যেন হরি নামের মাঝে ডুবে যেতে পারি।
হরি হরি হরি।
কথাগুলো একটু নতুন নতুন মনে হচ্ছে।
কথাগুলো একটু নূতন মনে হচ্ছে না যে সারা জীবন শুনলাম এগুলোকে ত্যাগ করার, আজকে বলছে এগুলো করো। সাধুর সাথে রাগ করলেও লাভ আছে গো, তবে সাধুর কাছে যেতে হবে। আজকে তিনটি বস্তুর কথা বলছি, লোভ, হিংসা ও অহংকার। আপনি তখনই অহংকার করতে পারবেন। কোন অহংকার? আপনার একটা ছেলেকে ডক্টর করেছেন, তাতে আপনার অহংকারের কিছু নেই। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার করেছেন, কিছু অহংকারের কিছু নয়। ওই পুত্র একটু পরেই যদি মৃত্যু হয়ে যায়, আপনি পুত্রকে জড়িয়ে ধরে যতই কাঁদেন না, সেদিন আমায় যতই ডাকো না, ফিরে এসে আর কোনোদিন কথা বলবো না। আর যদি আপনার অহংকার হবে সেদিন, যদি আপনি সংসার জীবনে একটা সন্তানকে যদি শুদ্ধ কৃষ্ণ ভক্ত করতে পারে, আপনাকে আর কিছু না দিতে পারলেও ওই সন্তান হয়তো আপনার মৃত্যু সময় কর্ণকুহুরে একটু হরি নাম দিতে পারবে। আজকে অহংকারী হয়েছেন, যে অহংকারে সর্বনাশ ঘটে, যে অহংকারে ভগবান দূরে থাকে, এই অহংকারটা কার হয়েছে জানো? পঞ্চ পাণ্ডবের মাতা কুন্তি দেবী। কুন্তির বড় অহংকার হয়েছে, বড় অভিমান হয়েছে। কি অভিমান হয়েছে? আমার পাঁচ পুত্র মহাধনুর্ধর, আজকে এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে যদি আমার পাঁচ পুত্র মহাধনুর্ধর না হতো তাহলে রাজ্য ফিরে পেতাম না, আমি রাজমাতা হতে পারতাম না। বাবা বাবা, আগামী দিন পরম সৌভাগ্য, আমার যুধিষ্ঠির রাজা হবে, আমি রাজমাতা হব। কথাটা একটু ভালো করে চিন্তা করুন। কুন্তি দেবী ভুলে গেছে কাকি যে অর্জুনের কাষ্ঠের রথের সারথি হয়ে কুরুক্ষেত্রে যে ভগবান তার বাক্যকে রক্ষা না করে ভগবান তার ভক্তকে রক্ষা করবার নিমিত্তে নিজে তার প্রতিশ্রুতিকে ভঙ্গ করলেন, সেই কৃষ্ণকে ভুলে গেছে।
কি প্রতিশ্রুতি! ভগবান প্রতিশ্রুতি দিয়েছিলেন, কুরুক্ষেত্রের রণাঙ্গনে আমি কোনো যুদ্ধ করব না, কোনো অস্ত্র ধরব না। কিন্তু ভীষ্ম কিন্তু সেই প্রতিজ্ঞা ভঙ্গ করে দিয়েছিলেন। ভগবান কৃষ্ণ রথের চাকা নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন অর্জুনকে রক্ষা করবার নিমিত্তে। ভগবান বলেছিলেন, যদি কেউ আমাকে শরণাগতি হয়, যদি আমার চরণে কেউ শরণাপন্ন হয়, তাকে কোনোদিন কোনো অশুভ শক্তি বিনাশ করিতে পারে না। ভাবেন তো, বলেন তো, কথা এসে যায়। আপনি জানেন সনাতন ধর্মের প্রতি যত আঘাত এসেছে, অন্য কোনো ধর্ম হলে অস্তিত্ব থাকতো না, কেবলমাত্র সনাতন ধর্ম বিধয় মাথা উঁচু করে আজও পৃথিবীর মাঝে দাঁড়িয়ে আছে। ইতিহাস দেখবেন, ইতিহাস দেখতে হবে কেন দাঁড়িয়ে আছে। ভগবান বলছে সনাতনের কোনো বিনাশ হবে না, সনাতনের কোনো, ওই ক্যাসেটগুলো বন্ধ করান, সনাতনের কোনো বিনাশ হবে না। যত ঝড় আসুক না কেন, প্রদীপ বোধহয় নিভে যাবে যাবে, কিন্তু নিভবে না, আবার সুদীপ্ত এই আলোক দান করে সমস্ত অন্ধকার দূরীভূত হবে, হবে, হবে।